নমস্কার, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 10টা। জানেন তো, আমার ধোসা ভীষণ ভালো লাগে আর তার জন্যই আমি বাড়িতে মাঝে মাঝেই বানিয়ে থাকি। আর তেমনি ভাবলাম যে আজকেও একটু আমি ধোসা বানিয়ে ফেলবো। আর তার জন্য দেখুন চাল আর ডাল একসঙ্গে ভিজিয়ে রাখলাম। এটা এখন ভিজিয়ে রেখেছি, ঠিক বিকেলের দিকে বানিয়ে ফেলবো। আর ধোসার সঙ্গে খাওয়ার জন্য আজকের আয়োজন করছি সোয়াবিনের তরকারি। যদিও মাংস হলে ভালো হতো, তবে হ্যাঁ, আজকে আমি মাংসটা করলাম না, করলাম হচ্ছে সোয়াবিন। আর তার জন্যই দেখুন সোয়াবিনটাকেও ভিজিয়ে দিয়েছি, ওইদিকে ভিজতে থাকুক। আর এইদিকে দেখুন সোয়াবিনটা রান্না করার জন্য সব কিছু আয়োজন করে নিয়েছি। কিছু সময় বাদে গিয়ে দেখি সোয়াবিনটা দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। এখন আমি সোয়াবিনটা রান্না করে রেখে দেব আর ধোসা রান্না করব রাতের বেলা। তবে হ্যাঁ, আজকের ধোসাটা একটু অন্যরকম বানাবো। অন্যরকম বলতে ধোসা পিঠা বানাবো, যেরকমটা সাদা পিঠে বানানো হয় ঠিক ওরকমই। কেন কি ধোসা বানাতে গেলে আমার কাছে একটু কঠিন মনে হয়, সময়টাও বেশি লাগে, পাতলা করে করতে হয়। তার জন্যই আজকে ভাবছি সাদা পিঠার মতন মোটা মোটা করে বানিয়ে নেব। জানেন তো, আগে আমাকে শুনতে হতো যে কঠিন বলে কোনো কিছুতে ভয় পেতে নেই। আসলে কি জানেন তো, জীবনে সব কিছুই কঠিন, আবার চাইলেও কিন্তু কোনো কিছুই কঠিন না। তবে আমি মনে করি এই সহজ কঠিনের হিসাবটা আপনার আর আমার ওপর কখনোই নির্ভর করে না। সকলের জীবনেই কোনো না কোনো সময়ে কিন্তু কঠিন অবস্থা আসতে বাধ্য হয়। এমনকি কারো কারো জীবনে কঠিনতর থেকে কঠিনতমও কিন্তু চলে আসে। হ্যাঁ, আসে তো বটেই, তাই বলে কি করা উচিত? অনেকে আছেন কঠিনের কাছে হার মেনে এই পৃথিবী ছেড়ে চলে যান, কিন্তু সেই মুহূর্তে এটাও মাথায় থাকে না যে পৃথিবী ছেড়ে চলে গেলেও আপনার স্থান কিন্তু কোথাও নেই, বরং আপনি আরও বেশি কঠিনতম হয়ে উঠবেন। পৃথিবীতে প্রতিটি মানুষই কোনো না কোনো সময়ে কঠিন পরিস্থিতির সম্মুখীন হন। কখনো কখনো প্রিয়জন থেকে শুরু করে কর্মসংস্থান, আশপাশ থেকে শুরু করে নিজের ভেতরের ভয়ভীতি, একাকিত্ব যেন আমাদের ভেঙে চুরমার করে দেওয়ার জন্য আসে। হয়তো ভাঙা টুকরো টুকরো দেহটা দেখে আন্দাজও করতে পারে না কেউ যে মা বাবার আদরের সে ছোট্ট হৃদয়টার উপর দিয়ে কত ক্ষতবিক্ষত চিহ্ন অঙ্কিত হয়ে গেছে। আর সেটা আপনি আর সৃষ্টিকর্তাই একমাত্র আন্দাজ করতে পারেন। তবে হ্যাঁ, কঠিন সময় মানেই কিন্তু সব শেষ না। মনে রাখতে হবে, সবচেয়ে অন্ধকার সময়টার পরেই কিন্তু নতুন ভোরের আগমন হয়। আর এটাই আপনার ভেতরের শক্তিকে আবিষ্কার করার সেরা সুযোগ।
আপনার কান্না, হতাশা, ভেঙে পড়া এ সব কিছুই কারো কাছে কিচ্ছু যায় আসবে না, বরং এগুলো আপনাকে হাসির পাত্র করে তুলবে। তাই সমস্ত দুর্বলতাকে ফু দিয়ে উড়িয়ে দিয়ে আপনি সাহসের সাথে বাঁচতে শিখুন। সমস্ত আবর্জনাকে নর্দমায় ফেলতে শিখুন। নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, দেখবেন একটা সময় পর সব অন্ধকার মুছে গেছে। জীবনের এই সামান্যটুকু অন্ধকার সময়ের মধ্যেই দেখা যায় সমস্ত কিছু যেন ওলট পালট হয়ে যাচ্ছে। আপনার কাছে কোনটা ঠিক কোনটা ভুল বোঝার ক্ষমতা নেই। বোঝার ক্ষমতা নেই কথাটি ভুল বলে ফেললাম। সৃষ্টিকর্তা সমস্ত ক্ষমতাই কিন্তু দিয়েছেন আপনার মধ্যে। সব কিছুই যেন চাপে এগুলো চাপা পড়ে থাকে, তাই এগুলোর উপরের ভারগুলো সরিয়ে দিয়ে দিলেই সব কিছু ঠিক হয়ে যায়। এই সময়টাতে ভুল ত্রুটি যাই হোক না কেন সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, কেন কি এই সময়গুলোতেই দেখা যায় আপনি সকলের গুটি হয়ে যাবেন। যে কাজটা আপনি করছেন সেটাকে সকলেই খারাপ বলবে, অথচ সেই একই কাজ আর পাঁচজনকে করতে দেখুন, তারা কিন্তু প্রশংসা অর্জন করছে। তাই দিশা না হারিয়ে ফেলে ধৈর্য ধরুন। যাকগে, অনেক গল্প করে ফেললাম। এদিকে সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম রাতের বেলাতে। ওই যে বলেছিলাম ধোসা বানাবো, তবে হ্যাঁ ধোসা না, মানে মোটা করে বানিয়ে ফেলবো, এটাই ধোসা পিঠা। সন্ধ্যার টিফিনে আজকে তাই হবে। ডিফারেন্স কিছুই না, ধোসা হলে এটাকে একটু পাতলা করে ছড়িয়ে দিলেই হয়ে যেত ধোসা, আর আমি করেছি সাদা পিঠের মতন একটু মোটা করে বানিয়ে নিলাম। এতে করে সময়টাও কম লাগে, তার জন্যই আমি এরকম বানিয়েছি। আর এদিকে এখন কাণ্ড দেখুন, যেমনি এখন খাবারটা বেড়ে দিব, আমার বরমশাই জানিয়ে দিল এই খাবার এখন খাবে না, এখন রুটি বানাতে হবে। দেখুন তো কাণ্ড, এরকম অত্যাচার কি ভালো লাগে? যাকগে, কি আর করা যাবে, এখন ওর জন্য আমার রুটি বানাতেই হবে। এত পরিশ্রম করে এই কাজগুলো সারলাম, ভাবলাম দুজনে মিলে খাবো, এখন ও জানিয়ে দিল খাবে না। এখন ঠিক আছে যাই, ওর জন্য আবার রুটি বানিয়ে নিই। ভিডিওটা এখানেই রাখছি, তবে আমি রুটি বানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে।